চাল চুরির অভিযোগ প্রাইমারি স্কুলের শিক্ষকের বিরুদ্ধে। প্রতিবাদ করতে গেলে স্বসহায়ক দলের মহিলাদের শ্লীলতাহানির হুমকি, ক্ষুব্ধ মহিলারা দড়ি বেঁধে রাস্তায় টানল শিক্ষককে। এবার চাল চুরির অভিযোগ উঠল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত মন্ডালিকা প্রাথমিক বিদ্যালয়ের। বিদ্যালয়ে রান্নার কাজে যুক্ত থাকা স্বসহায়ক দলের মহিলারা প্রধান শিক্ষকের চাল চুরির প্রতিবাদ করলে তাদের শ্লীলতাহানির হুমকি দেয় ওই অভিযুক্ত প্রধান শিক্ষক বলে অভিযোগ। দীর্ঘদিন ধরেই চলে আসছিল এই ধরনের কুকীর্তি। অবশেষে সোমবার দুপুরেই স্বসহায়ক দলের মহিলারা অভিযুক্ত শিক্ষককে দড়ি বেঁধে বিদ্যালয় থেকে টানতে টানতে নিয়ে যান। অবশেষে কেশপুর থানার পুলিশ গিয়ে উদ্ধার করে অভিযুক্ত ওই শিক্ষককে। ইতিমধ্যেই গ্রামবাসীরা সমষ্টি উন্নয়ন আধিকারিক ও থানায় দুটি পৃথক অভিযোগ দায়ের করে। তাদের অভিযোগ, রান্নার সময় নিম্নমানের সবজি দিয়ে মিড ডে মিল তৈরি করতে বাধ্য করাতো প্রধান শিক্ষক। পাশাপাশি জ্বালানির কাঠ না থাকলে মেয়েদের শাড়ি খুলে উনুনে দিয়ে রান্না করতে বলতেন অভিযুক্ত শিক্ষক। প্রতিবাদ করলে তাদের শ্লীলতাহানি করার হুমকি। বেশ কিছুদিন ধরেই প্রধান শিক্ষক অত্যাচার করত স্বসহায়ক দলের কর্মীদের। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে ওই শিক্ষককে বিদ্যালয় থেকে অপসারিত করতে হবে। কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই বলেন, এই ধরনের অভিযোগ পুলিশ তদন্ত করে দেখবে। যদি সত্য প্রমাণিত হয় তাহলে সে উপযুক্ত শাস্তি পাবে।
যদি বলি জ্বালানোর কথা বলে, তখন বলবে শাড়ি খুলে রান্না করার উনান ধরাও, এই কথা বলবে। আর ছেলে মেয়ের দিকে যে খাওয়া ভিজা কাঠ, ছেলে মেয়ের দিকে যদি খাওয়ার ব্যবস্থা করে দিতে বলি, তখনও বলবে এইটা এই তরকারি নয় সে তরকারি, সে যেটা আনবে সেটাই ঠিক। অন্য মাস্টারটা যদি বলে তাও ঠিক। আবার আমাদেরকে লাঠি করে মারতে যাবে, মানে ঝেঁটা দেখিয়েছে, কাঠে করে মারতে যাচ্ছে, শাড়ি ধরে দাও উনানে, এইভাবে বলবে।
একদিন ঝেঁটা দেখিয়েছিল। আমরা বলছি যে স্যার আমাদের কাছে
একজন একজন।
এইভাবে দিয়ে আজকে জোর হচ্ছে। এবারে আমাদেরকে আমরা হচ্ছে স্কুল, মানে স্কুলের চাল দোকানে গেছি, তখন কি করছে, এবারে আমাদেরকে অন্য পাশের লোক বলছে তোমরা চাল চুরি করেছো, আমাদেরকে বলছে। আমরা বলছি না তো, কে বলছে? বলছে হ্যাঁ চাল পাচার হয়ে যাচ্ছে, রান্নিরাই হচ্ছে পাচার করেছে। আমি বলছি রান্নিরা? দেখি তদন্ত করে আমরা যখন দেখছি, তখন দেখছি 3 বস্তা চাল স্যার নিয়ে চলে গেছে।
কোন স্যার, নাম কি?
বিশ্বজিৎ ভুঁই।
উনি কি প্রধান শিক্ষক?
হ্যাঁ।
Head teacher.
কোন স্কুল?
Mundalika primary school.
তো আপনারা যখন প্রতিবাদ করতে গেলেন আপনাদেরকে কি বলছে?
তখন লাঠি, তখন কি ভিজা কাঠ নিয়ে আমাদেরকে ফালি দিয়ে মারতে দেয়। আবার যদি বলতে যাই কাপড় চাল দিবে, এবারে ইজ্জত নিয়ে টানাটানি করবে, এমন অবস্থা।
মানে ইজ্জত নিয়ে টানাটানি করে।
আপনারা কি চাইছেন এখন?
এখন শাস্তি চাই বলতে কি, ও না ওই যে ইয়াইতে রয়েছে, মানে যে ইয়াইতে ওর আনা ডিপার্টমেন্টে রয়েছে, ওইটা দিকে ওকে ওইটা দিকে।
আমরাও শাস্তি চাই। বরখাস্ত করতে হবে।
আপনারা কি গ্রামের লোক বেঁধে রেখেছিলেন?
না, আমরা স্কুলের হচ্ছে রান্ডিরাই বেঁধে রেখেছিলাম।
আমাদের নিচে দিয়ে টানাটানি করছে, আমরা বাঁধবো না।
তারপর কি হলো? পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ গেছিল।
পুলিশ কি বললো?
পুলিশে তো সেখান থেকে আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও করে ছেড়ে নিয়ে এখান থেকে চলে এসছে। চলে এসে আমরা এবারে বিডিওকে ফোন করেছি, বিডিওকে থানা যাবে, এই কথা বলেছে আমাদেরকে।
পুলিশ বলছে তোমরা থানা যাও।
আপনারা অভিযোগ জানিয়েছেন, লিখিত অভিযোগ?
হ্যাঁ।
কোথায়?
জানাতে এসছে, এই তো নিয়ে এসছে।
কোথায়, বিডিওতে?
হ্যাঁ, বিডিও।
থানাতে গেছিলেন?
থানাতে যাবো, বিডিও থেকে থানা যাবো।
আপনার নাম?
ভারত দোলই।
তো আমি এখনও পাইনি, সঠিক খবর নিব। তবে যদি এইটা মানে করে থাকে যে চাল তো বিক্রি করার কথা নয়, চাল যদি চুরি করে বিক্রি করে থাকে সে খবর নিতে হবে এবং স্থানীয়ভাবেও আমি খবর নিব। তো এখন কথা হচ্ছে যে যদি সে এই ধরনের কুকথা বলে থাকে তাহলে সে তো নিশ্চয়ই অপরাধী এবং সে শিক্ষক হতে পারে এবং শিক্ষক সুলভ আচরণ তার মধ্যে নিশ্চয়ই, আপনার যে কথা এই যেটুকু খবর পেয়েছেন তার থেকে মনে হচ্ছে তিনি শিক্ষক সুলভ আচরণ করেননি এবং তিনি কখনোই বলতে পারেননি একজন শিক্ষক যে আমি মানে যে কোনো দলের কর্মী বা সেই কর্মী হলে আমাকে কেউ কিছু বলতে পারবে না, এরকম কথা বলতে পারেননি।
প্রশাসন বা বিডিও কিছু করতে পারবে না তার, এমনও তিনি হুমকি দিয়েছেন।
যদিও কথা বলে থাকে নিতান্ত ভুল কথা বলেছে এবং অন্যায় করেছে। তো আমি চেষ্টা করব খবর নিতে এবং আগামী দিনে যাতে তার পুলিশের কাছেও খবর নেব। যদি ঘটনা তদন্ত করে দেখলে যদি পুলিশ তার কোনো অভিযোগ সত্য বলে প্রমাণ পায়, নিশ্চয়ই সে তার শাস্তি পাবে এবং এতে তাকে শেল্টার দেওয়ার কোনো প্রশ্নই ওঠেনি। যদি সে অপরাধী হয় নিশ্চয়ই তার জন্যে যথাযথ ব্যবস্থা পুলিশ নিতে পারে এবং পুলিশ নেবেই।
গ্রামবাসীরা চাইছে যে ওই শিক্ষককে তারা ওই বিদ্যালয়ে না যেন না দেখে।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা তো সম্পূর্ণ প্রাথমিক শিক্ষকদের যিনি আছেন হেড অফ the institution, অর্থাৎ মানে কর্মকর্তা বলতে গেলে এখন আমরা এসআইরা হচ্ছে লোকাল এবং পরে ওই আমাদের কাউন্সিলের যিনি আছেন তিনি বলতে পারবেন।
ডিপিএসসি চেয়ারম্যান।
কিন্তু কথা যে সেটা তো তার দরখাস্তের পরিপ্রেক্ষিতে বা তার কাছে এনকোয়ারির পরিপ্রেক্ষিতে যা হবে হবে। তো আমি বলবো যে আমি তদন্ত করে দেখব এবং আমি খবর নিয়ে দেখব যে আপনি যেটা বলছেন আপনি সত্য বলেননি এ কথা বলছি না, কিন্তু আপনি যেটা খবর নিয়েছেন সেটা কতটা সত্যি আমি নিজে দেখব এবং পুলিশকেও জানতে চাইবো যে এই ঘটনাটা কতটা সত্যি, আর যেন তারা তদন্ত করে দেখে যথাযথ ব্যবস্থা নেয়।